এমন কোন জিনিস আছে যাহার ওজন নাই, ওজনহীন হলেও তারে সবাই দেখতে পায়? অদ্ভুত এই বস্তুটাকে রাখলে পূর্ণ পাত্রে হালকা করে দিবেই দিবে দিনে কিংবা রাত্রে। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? সঠিক উত্তর হবে ধোঁয়া। উপরটা ফেলে দিয়ে ভিতরটা রান্না করে, তারপর ভেতরটা না খেয়ে ফেলে দেয় আর উপরটাই খায়। বলেন দেখি কোন জিনিস? সঠিক উত্তর হবে মুরগি। রহিমের বয়স 12 বছর, করিমের বয়স 12 বছর। 5 বছর পরে রহিমের বয়স হলো 17 বছর এবং করিমের বয়স হলো 18 বছর। কিভাবে? সঠিক উত্তর হবে কেউ 12 বছরে পড়ল আর অন্যজনের শেষ হলো। কি এমন জিনিস যা আপনি করেন কিন্তু তা আপনি স্পর্শ করতে পারেন না? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে টেনশন। কালো ক্যানভাসে আঁকা ঝিকমিক লাইট, কন্ট্রাস্ট চেঞ্জ হয় মাঝে মাঝে হাইট। সঠিক উত্তর হবে আকাশের তারা। ইংরি বিংরি তিংরি তাই পা আছে তার মাথা নাই। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে প্যান্ট। একটি ঘরে 50টি শিয়াল এবং 18টি মুরগি ছিল, সেখানে সব মিলিয়ে কতটি প্রাণী ছিল? সঠিক উত্তর হবে 50টি, কারণ সব মুরগি শিয়াল খেয়ে ফেলবে। এক খান লম্বা, দুই খান গোল, চুল খান দইরা টাইনা তোল। উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে দাড়িপাল্লা। বাঘ নয় ভালুক নয়, না থাকে জঙ্গলে, মস্ত একখান হা কইরা আস্তা মানুষ গিলে। যারে গিলে আর আসে না, থাইকা যায় পেটে, হাঙ্গর তিমিও নয় যে এটা ভাবেন মাথা গেটে। সঠিক উত্তর হবে জামা। মরা ঘুঘু পইরা থাকে, তাও ঘুঘু চাইয়া থাকে, ঘুঘুর দেহ পাকনা, সব কিছুই শুকনা। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে খেলনা পাখি। মাটির হাড়ি কাঠের গাই, বাছুর বিনা দুধ দুহাই। বলো তো বন্ধুরা জিনিসটা কি? সঠিক উত্তর হবে রসের হাড়ি। বলুন তো বন্ধুরা, একজন বাড়িওয়ালা কখন ব্যাচেলর খোঁজে? সঠিক উত্তর হবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। এতটুকুন ঘর খানি চুনকাম করা, কোনো মিস্ত্রির সাধ্য নাই ভাঙ্গা আবার গড়া। সঠিক উত্তর হবে ঝিনুক। এক ফকির একদিন 10 টাকা লটারি কিনল, কিছুদিন পর তা থেকে 50 লাখ টাকা জিতল। এক মাস পর ওই ফকিরটি এবার একটি সোনার থালা নিয়ে ভিক্ষায় বের হলো। এই গল্পের শিক্ষণীয় দিকটি কি? সঠিক উত্তর হবে কয়লা ধুলে ময়লা যায় না। আলুও না বেগুনও না, চিরলে চোখ হয়। বলতো বন্ধুরা জিনিসটা কি?
সঠিক উত্তর হবে পটল। প্রাণ নাই তবু প্রাণীর সঙ্গেই চলে, শব্দ নাই তবু প্রাণীর মতোই বলে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ছায়া। কোন গ্রামে মানুষ নাই? বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ওজন মাপার গ্রাম। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে হাত। হাত আছে পা নাই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার কাটা, রাক্ষস নয়। বলুন তো কি? সঠিক উত্তর হবে শার্ট। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো কি তারে? বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে উড়োজাহাজ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।